আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি থেকে প্রণীত দু হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের তিন ঘন্টা একটা পরীক্ষা হবে, যার জন্য একশো নাম্বার বরাদ্দ করা হয়েছে। পার্ট এ রিডিং অংশ রয়েছে। নাম্বারে এখানে হচ্ছে তোমাদের যে কোনো বিষয়ের উপর একটি টেক্সট থাকবে এবং সে টেক্সটের আলোকে তোমাদের হচ্ছে কিছু কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। এখন টেক্সট বা প্যাসেজের আলোকে কী কী কোয়েশ্চেন থাকতে পারে সেগুলো দেখো। এই নাম্বারে থাকবে হচ্ছে সঠিক উত্তর বাছাই করো বা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, এখানে থাকবে ফাইভ মার্কস। তারপর বি নাম্বারে থাকবে হচ্ছে কিছু শর্ট কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে, পাঁচটা প্রশ্ন থাকবে, প্রতিটা দুই করে, মোট হচ্ছে টেন মার্কস এখানে। এক নাম্বার শেষ। দুই নাম্বারে একটা ডায়লগ থাকবে, ঠিক আছে, বা এখানে কোনো একটা টেক্সট থাকতে পারে এবং সেই টেক্সটের আলোকে তোমাদের কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। তো এই ক্ষেত্রে ডায়লগ রয়েছে একটা। এখন কোয়েশ্চেনগুলো কি, এই নাম্বারে হচ্ছে যে টেক্সট বা প্যাসেজ থাকবে সেখান থেকে তোমাদের হচ্ছে ট্রু ফলস যাচাই করতে হবে এবং এখানে থাকবে টেন মার্কস ট্রু ফলসের জন্য। তারপর বি নাম্বারে থাকবে হচ্ছে কলাম ম্যাচিং, কলাম ম্যাচিংয়ে থাকবে ফাইভ মার্কস। তারপর এই গেল আমাদের রিডিং অংশ। পার্ট বিতে রয়েছে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। এখানে তিন নম্বরে একটা কবিতা থাকবে, কবিতাটা তোমাদের বইয়ের বাইরে থেকে আসার সম্ভাবনাই বেশি এবং এখানে কবিতার আলোকে তিন নম্বরে যে কাজটা করতে হবে দেখো, তোমাদের প্রথমে হচ্ছে পাঁচটা কোয়েশ্চেন রয়েছে, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তোমাদের এখানে করতে হবে, ঠিক আছে, এবং প্রতিটা প্রশ্নের জন্য দুই করে মোট হচ্ছে টেন মার্কস থাকবে এখানে। তো এই হচ্ছে কবিতার অংশ থেকে আমাদের যে কাজটা থাকবে। তারপর রয়েছে গ্রামার অংশ। গ্রামার অংশ হচ্ছে পার্ট সি। নাম্বার ফোর, প্রথমে থাকবে এখানে right form of verbs. Right form ভার্বসে হচ্ছে তোমাদের ফাইভ মার্কস থাকবে। তারপর নাম্বার ফাইভে আছে কি, এখানে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, এই সেন্টেন্সগুলোতে কোন টেন্স ব্যবহার করা হয়েছে সেটা তোমাদের বলতে হবে এবং সেই টেন্স ব্যবহার করে নতুন করে আবার তোমাদের সেন্টেন্স তৈরি করতে হবে। তো এখানে থাকবে মোট টেন মার্কস, ঠিক আছে। তারপর নাম্বার ছয়ে, ছয় নাম্বারে কি আছে, একটা প্যাসেজ থাকবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার করে প্যাসেজটা তোমাদের কিন্তু পূরণ করতে হবে। তো এখানে থাকবে হচ্ছে ফাইভ মার্কস। নাম্বার সেভেন, এখানে হচ্ছে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, সেন্টেন্সগুলো তোমাদের বিভিন্ন কানেক্টরস ব্যবহার করে পূরণ করতে হবে, ঠিক আছে। তো এখানে থাকবে ফাইভ মার্কস। নাম্বার এইট, একটা টেক্সট থাকবে, টেক্সটে কিছু আন্ডারলাইন করা পার্টস থাকবে যেগুলো অ্যাক্টিভ ফর্মে থাকবে, সেগুলো ভয়েস চেঞ্জ করে তোমাদের প্যাসিভ ফর্মে নিতে হবে। তো এখানে থাকবে আরও ফাইভ মার্কস। তো এই হচ্ছে গ্রামার অংশ। সবার শেষে পার্ট ডিতে রয়েছে রাইটিং অংশ, যেখানে নয় নম্বরে হচ্ছে তোমাদের একটা লেটার লিখতে বলা হতে পারে যে কোনো বিষয়ের উপর, সেখানে থাকবে টেন মার্কস। নাম্বার টেন, এখানে হচ্ছে তোমাদের একটা লেটার লিখতে বলা হতে পারে, এখানেও থাকবে টেন মার্কস। নাম্বার ইলেভেন, এখানে তোমাদের একটা কনভারসেশন বা ডায়লগ লিখতে বলা হতে পারে, যেখানে থাকবে টেন মার্কস, ঠিক আছে। এই হচ্ছে থার্টি মার্কসের Written part. তো শিক্ষার্থীরা, এই যে প্রশ্নটা তখন আমরা দেখলাম, এটা হচ্ছে এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এই মানে এই না তোমাদের এই প্রশ্নটা হচ্ছে হুবহু আসবে, তবে এই এখান থেকে কিছু প্রশ্ন কমন পড়তে পারে। আর আমরা তোমাদের পরীক্ষার জন্য কিছু সাজেশন আকারে নমুনা প্রশ্নপত্র দিয়েছি, সেই ভিডিওগুলো তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আমি কমেন্টে হচ্ছে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।